চলতি কোপা আমেরিকায় ফাইনালের দ্বারপ্রান্তে রয়েছে টিম আর্জেন্টিনা। 10 তারিখে কানাডাকে হারালেই রেকর্ড 30তম বারের মতো কোপা আমেরিকায় ফাইনালে উঠবে বর্তমান সময়ের সবচেয়ে শক্তিশালী এই দলটি। তবে ধারণা করা হচ্ছে তিনটি কারণে কানাডাকে কাঁদিয়ে ফাইনালে পাড়ি জমাবে আর্জেন্টিনা। তাহলে চলুন সেই তিনটি কারণ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
3 নাম্বার, পরিসংখ্যান। এখন পর্যন্ত ফুটবলীয় লড়াইয়ে আর্জেন্টিনা কানাডা মুখোমুখি হয়েছে মোট 4 বার, আর এই 4টি ম্যাচে জিতেছে আর্জেন্টিনা। 3টি ম্যাচের 2টি করে গোল এবং একটি ম্যাচে 5টি গোল দিয়েছিল আর্জেন্টিনা। তবে অবাক করার বিষয় হচ্ছে, এতগুলো ম্যাচ খেলেও কানাডা একটি গোলও দিতে পারেনি। সাম্প্রতিক সময়ে পারফরমেন্স কিংবা শক্তির বিচারে অনেক এগিয়ে আর্জেন্টিনা। পরিসংখ্যানও সেটাই বলছে। আর্জেন্টিনা নিজেদের সবশেষ 5 ম্যাচে হারেনি একটিতেও, জিতেছে 4 বার, অন্যটি শেষ হয় অমীমাংসিত রেজাল্টে। উল্টো দিকে কানাডা তাদের শেষ 5 ম্যাচে 2 জয় 2 পরাজয় ও অন্যটি ড্র করে। সুতরাং আর্জেন্টিনা কানাডার সেমিফাইনালে চোখ বন্ধ করে বলে দেয়া যায়, এই ম্যাচে পরিষ্কার ফেভারিট বস লিওনেল স্কালোনির শিষ্যরা। 2 নাম্বার, গোলকিপার। আর্জেন্টিনা দলের গোলবারের অতন্দ্র প্রহরী এমি মার্টিনেজ দলে আসার পর থেকে সমর্থকেরা নিশ্চিতে থাকেন যে তাদের গোলবার সুরক্ষিত মার্টিনেজের গ্লাভসে। কঠিন পরিস্থিতিতেও গোল কনসিভ না করা কিংবা অতি মানবীয় রূপে পেনাল্টি সেভ দেয়া সবখানেই সেরাদের সেরা বাজপাখি মার্টিনেজ। 21-এর কোপা কিংবা 22-এর বিশ্বজয় সবখানেই নিজ হাতে ইতিহাস লিখেছেন এমি। সর্বশেষ চলতি কোপাতেও কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে টাইব্রেকারে পরপর 2টি পেনাল্টি সেভ দিয়ে দলকে এনে দিয়েছেন আরেকবার ট্রফি উঁচিয়ে ধরার সুযোগ। সেমিতে কানাডা দলের সবচেয়ে বড় শত্রুর নাম হবে the Emi Martinez. 3 number, দলগত কম্বিনেশন। লিওনেল স্কালোনির দায়িত্ব নেবার পর আর্জেন্টিনা দলটার পুরো চেহারাই বদলে দিয়েছেন তিনি। দলের মধ্যে কোনো প্রকার অস্থিরতা নেই, রেষারেষি নেই কিংবা অতি অহংকারের মাটিতে পা না রাখার মনোভাব নেই। এই দলটা যেন শুধুই জিততেই চায়, লিওনেল মেসির জন্য জীবন দিয়ে জিততে চাই। এই দলের নেতা শুধুই একজন, যার জন্য বাকি সবাই যেন নিবেদিত প্রাণ কিংবা বিশ্বস্ত সৈনিক। কে প্লেয়িং ইলেভেনে থাকছেন, কে থাকছেন না, কে স্কোয়াডে থাকলো আর কে বাহিরে, এসব যেন তাদের বিন্দুমাত্র ম্যাটার করে না। এরা শুধু জিততেই চায়। সবাই মিলে এক হয়ে লিওনেল মেসিকে জয়ের সাগরে ভাসাতে চায়। আর এটাই এখন আর্জেন্টিনা দলের সবচেয়ে বড় শক্তির জায়গাতে পরিণত হয়েছে। মাঠে সবার সাথে সবার দারুণ বোঝাপড়া কিংবা একে অন্যের জন্য প্রতিপক্ষকে চোখ রাঙানো অথবা don't touch Leo attitude, এগুলোর কারণেই আর্জেন্টিনা আজকের অপরাজিত অবস্থানে।